রাজশাহীতে হাউজ অব বিউটিব্লুম আয়োজিত Heritage Fair 2.0 উৎসবমুখর এবং বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে পালিত হলো এবং আজকে সফলভাবে এটার পরিসমাপ্তি ঘটতে চলেছে। ক্রেস্ট বিতরণী এবং শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে এই অনুষ্ঠানটি আজকে সফলভাবে সম্পন্ন হলো এবং আজকেই হচ্ছে এর শেষ দিন। তো বছর চমৎকার এই বর্ণাঢ্য আয়োজনটি উপভোগ করতে আপনারা আজকেও আসতে পারেন Madhuban Convention Hall, মহিলা কলেজ রোডে।
হাউস অফ বিউটিব্লুমের অ্যাডমিন প্যানেল, আমি তাদেরকে একটু পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। আমরা সবাই জানি হাউস অফ বিউটিব্লুমের ক্রিয়েটার ডক্টর নওশিয়া অরিন খান। নওশিয়া অরিন খানকে সবাই আমরা চিনি, হাউস অফ বিউটিব্লুমের ফেস ব্র্যান্ড।
আয়োজনের মধ্যমণি ছিলেন ডক্টর নওশিয়া অরিন খান। আমরা তার সঙ্গে কিছু কথা বলবো। যাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Madhuban Convention Hall সেন্টার থেকে। হাউস অব বিউটিব্লুম আয়োজিত Heritage Fair 2.0 আয়োজনে যে মধ্যমণি ছিলেন ডক্টর নওশিয়া অরিন খান, আমার ডান পাশে সেই বিশেষ মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন। মেলা সম্পর্কে তার কাছ থেকে আমরা কিছু জানবো এবং শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আপু? আপনাদের এই চমৎকার বর্ণাঢ্য আয়োজন আজকে উৎসবমুখর পরিবেশের মাধ্যমে সম্পন্ন হতে যাচ্ছে এবং এটার পরিসমাপ্তিও হতে যাচ্ছে। বছর শেষ এবং মেলারও শেষ। এই মেলা সম্পর্কে আপনারা আমাদের একটু জানাবেন।
মেলা সম্পর্কে আসলে যা বলবো পুরোটাই কম হয়ে যাবে। আমরা যে এত এত উদ্যোক্তাদের ভালোবাসা, এত এত রেসপন্স, আমি ডিজার্ভই করি না। আমি মনে করি আমি এটা ডিজার্ভ করি না, বাট তারপরও মানুষজন আমাদেরকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, আমাদের মেলায় স্টল নেওয়ার জন্য লিটারেলি মানে মারামারি করে বা এরকম হয়। তো এই বিষয়গুলো আমি খুবই এনজয় করি অ্যান্ড আমি খুবই ব্লেসড যে আমরা এত ভালো ভালো উদ্যোক্তা পেয়ে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Madhuban Convention Hall সেন্টার থেকে। হাউজ অব বিউটিব্লুম আয়োজিত Heritage Fair 2.0 আজকে চমৎকার বর্ণাঢ্য এবং উৎসবমুখর আয়োজনের মাধ্যমে শেষ হতে যাচ্ছে। তো আমার ডান পাশে যে বিশেষ মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন উৎসবে আমরিন আপু, তার নিকনেম এটা আসলে। তো ইতিপূর্বে হয়তো আপনারা তার সঙ্গে পরিচিত আছেন। তো আজকে আবারও আমরা আপনাদের সামনে তাকে নিয়ে বসেছি। তো এই মেলা সম্পর্কে আপুর সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে খুবই চমৎকার এবং উৎসবমুখর পরিবেশের মাধ্যমে আপনাদের মেলাটি শেষ হতে চলেছে। এই মেলাটি কতটা সফল মনে করছেন এবং এই মেলা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভয় পাচ্ছিলাম। আমাদের যেদিন মেলা শুরু হয়েছে সেদিন থেকেই শৈত্যপ্রবাহ, এবং আমরা সবাই জানি আমাদের বেগম জিয়া গতকালকে মৃত্যুবরণ করেছেন। শোকের মধ্যে দিয়েই পুরো দেশ যাচ্ছে, পুরো রাষ্ট্র যাচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের মেলায় যেই ক্রাউড আমরা 4 দিন পেয়েছি এবং সব স্টল ওনাররা খুবই হ্যাপি। আমরা প্রতিবার মেলাতে একটা করে নতুন নতুন জিনিস রাখার চেষ্টা করি। গত বছরও যেমন আমাদের বায়োস্কোপ ছিল। এই ফাঁকে বলে রাখি, আমাদের কিন্তু হেরিটেজ ফেয়ার এবারের কিন্তু সিজন 2, এটা আয়োজন করছে হচ্ছে হাউস অফ বিউটিব্লুম, এবং আমরা সবাই জানি হাউস অফ বিউটিব্লুমের ক্রিয়েটার হচ্ছে ডাক্তার নওশিয়া অরিন খান। এবং আজকে অলরেডি আমাদের ক্রেস্ট বিতরণ শেষ হয়ে গেছে। ক্রেস্ট বিতরণের মাধ্যমে আমরা আমাদের এই মেলার সমাপনী ঘোষণা করে দিয়েছি, কিন্তু এই মেলার সেল চলবে রাত 11টা পর্যন্ত।
চমৎকার বর্ণাঢ্য এবং উৎসবমুখর পরিবেশে আপনাদের এই উৎসবটি আজকে শেষ হতে চলেছে এবং ক্রেস্ট বিতরণের মাধ্যমে আসলে পরিসমাপ্তিটি ঘোষণা করা হলো। তো মেলাকে কতটুকু সাফল্যমণ্ডিত মনে করছেন?
আসলে দেশের যে পরিস্থিতি, তারপরে ওয়েদার যে মানে ওয়েদারের যে সিচুয়েশন, সেটা তো আসলে আমাদের হাতে নাই। তারপরেও মানে এই ওয়েদারে, এই দেশের পরিস্থিতিতে যে এত পরিমাণ ভিড় হবে, এটা কিন্তু আমরা কখনোই আশা করেছিলাম না।
জি,
কজ গতবার যেমন আমরা এই হেরিটেজ ফেয়ার কিন্তু এবার আমাদের 2 করছি, হ্যাঁ, গতবারও যেমন করেছিলাম আমরা কিন্তু পা ফেলার জায়গা দিতে পারিনি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এইবার আমাদের মানে ওয়েদার দেখে আমাদের মনের মধ্যে একটু মানে বিষণ্ণতা কাজ করছিল যে আসলে আমরা গতবারের মতো ক্রাউডটা পাবো কি না। তবে তারপরেও মানে সেই ওয়েদার দৃষ্টি, দেশের এরকম পরিস্থিতি হিসাবে কিন্তু হিউজ পরিমাণ সবার সেল হয়েছে এবং ক্রাউডও হয়েছে।
প্রচণ্ড শীতের মধ্যেও এই আসলে কুয়াশা ভেদ করেও মানুষের যাত্রা কিন্তু থেমে নাই।
আমাদের প্রতি বছরের মতো এইবারও হাউস অফ বিউটিব্লুম থেকে হেরিটেজ ফেয়ার আয়োজন করা হয়েছে। গতবার ছিল, এইবার Heritage Fair 2.0। আপনারা ভিন্নধর্মী টেরাকোটা দেখতে পারবেন, মাটি দিয়ে তৈরি করা হয়, কিভাবে কি করছে সব প্রসেস উনি দেখিয়ে দেবেন। আমাদের মেলায় এটা আমরা রেখেছি।
সে যদি আপু মেলার খাবারের স্টলগুলো সম্পর্কে একটু বলবেন।
খাবারের স্টলগুলোর মধ্যে সব খাবারই আমার খুবই ভালো লেগেছে। 3-6টার মতন স্টল আছে খাবারের। ফুচকা যা যা ছিল সব আইটেমই খুবই ভালো ছিল। আর পিঠাপুলি এবারও অনেক সেল হয়েছে সব জায়গায়, সব স্টলেই, আর খুবই ভালো চলছে।
দর্শক, চমৎকার এই Heritage Fair 2.0 আয়োজনের যে মধ্যমণি ছিলেন তারই বিশেষ একজন আমার ডান পাশে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপু, আপনার নাম?
আমার নাম ডক্টর রেশমিন জান্নাত শ্রদ্ধা চৌধুরী।
আপুর নামের প্রথমে কিন্তু একটা বিশেষণ রয়েছে, তিনি একজন ডক্টর। তো আপু, এই Heritage Fair 2.0 কে কতটুকু সাফল্যমণ্ডিত হয়েছে বলে মনে করছেন, যেহেতু আজকে এটার পরিসমাপ্ত ঘটলো?
আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে Heritage Fair 2.0 যথেষ্ট সফল হয়েছে। যদিও হেরিটেজ ফেয়ার ওয়ানের মতো সেই পরিমাণ হচ্ছে যে ক্রাউড এবার নেই, কিন্তু আমি তাও বলবো যে এটা সফল, কারণ আমরা যত প্রতিকূলতা এবার ফেস করেছি ওটা কিন্তু গত বছর আমরা করেছিলাম না।
এক্স্যাক্টলি,
যেমন অতিরিক্ত শৈত্যপ্রবাহ, আমাদের হচ্ছে সেকেন্ড এবং থার্ড ডের দিন বৃষ্টি হয়েছে। তারপর হচ্ছে যে আমাদের আজকে লাস্ট মানে থার্ড এবং লাস্ট ডেতে দেশের যে বর্তমান পরিস্থিতি, একটা শোকাবহ পরিবেশ, এটা তো আপনারা জানেনই সবাই।
একটা শোকাবহ পরিবেশ। জি জি জি
তো সব মিলায়ে যে আমাদের ক্রাউডরা আসছে তাদেরকেও একটা স্যালুট যে ওনারা এত কষ্ট করে আমাদের মেলাতে আসছেন, আমাদের সাথে অংশগ্রহণ করছেন, কেনাকাটা করতেছেন।
এক্স্যাক্টলি।
এবং আমাদের প্রত্যেকটা উদ্যোক্তা, ইচ অ্যান্ড এভরি উদ্যোক্তা অনেক খুশি। তারা তাদের যে টার্গেট ছিল তাদের চেয়ে বেশি সেল করতে পেরেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হতে পারে দুই একজনের, ওটা তো রিজেকের মালিক আল্লাহ, কিন্তু 99%-এর অনেক ভালো সেল হয়েছে। সো আলহামদুলিল্লাহ আর কি।
তো দর্শক মণ্ডলী, Heritage Fair 2-তে আগত যে দর্শনার্থী রয়েছেন তার মধ্যে কিছু দর্শনার্থী আমার এই মুহূর্তে বাঁ পাশে দেখতে পাচ্ছেন। চলুন তাদের সঙ্গে একটু কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
এরকম মেলা আমার মতে প্রত্যেকটা শহরেই হওয়া উচিত। এটাতে আমরা গ্রাম বাংলার চিরায়ত যেই রূপগুলো, যেমন এই যে অ্যাস্থেটিক এত জিনিসগুলো, এগুলো আমরা মানে রাজশাহীতে এমন কখনো দেখিই নাই এমন মেলা। তো এটা প্রথম, এই উদ্যোগটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে এসে, প্রথম বার এসেছি।
আসলে গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য আমাদের এই শিল্প সংস্কৃতির যে ধারাবাহিকতা, House of Beautybloom সেই ধারাবাহিকতায় বজায় রেখেছে এবং আগত দর্শনার্থীর মুখে আপনারা শুনলেন যে তারা খুবই আনন্দিত এবং উৎফুল্ল। আমিও যথেষ্ট আপ্লুত এবং প্রীত হলাম। অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা।
রাজশাহীর Madhuban Convention Hall সেন্টার থেকে আমি Ejaz Ahmed, Channel A News, Rajshahi.